বন্ধুরা, এভাবেই বানানো হলো গোলগুলা। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো গোলগুলা, একদম সহজ উপায়ে, অল্প সময়ে এবং অল্প উপকরণ দিয়েই কিন্তু এই গোলগোলাটা বানানো হয়। এই গোলগুলা কিন্তু আগে আমি আমার স্কুল জীবনে খাইতাম, তবে এখন আর এগুলো দেখি না, তাই আর কি অনেক দিনই ভাবছি ভাবছি যে বানাবো, তাই আজকে বানাবো। এখানে আমি ময়দা নেব দু বাটি, এক বাটি দিছি আর এক বাটি ময়দা, দু বাটি দেবো অল্প লবণ, এক চামচ দেবো বেকিং সোডা, এক কাপ দেবো চিনি। এখন আমি জল দিয়ে মেখে নেব। আমি জল দিয়ে ময়দাগুলো এমন মেখে নিয়েছি। এখন ভালো করে ফেটিয়ে নেব। যত ফেটানো হবে ততই কিন্তু গোলগোলাগুলো ফুলবে। এভাবে মেখে নিয়েছি। এখন আমি এক ঘন্টার জন্য ঢেকে রাখবো, কারণ হাতে বেশি সময় নেই। তবে এই খামি কিন্তু তিন ঘন্টা চার ঘন্টা রাখলেও কিন্তু ভালোই হয়, তবে আমার হাতে সময় নেই দেখে আমি এক ঘন্টা রেখে দেবো। বন্ধুরা, এক ঘন্টা মেখে রাখার পরে দেখেন ময়দা মাখাগুলো কিন্তু অনেকটাই ফেঁপে উঠেছে। আর বেশিক্ষণ রাখতে পারলাম না, যেহেতু হাতে সময় কম আছে। এখন ভেজে নেব। গোলগুলা ভাজার জন্য আমি এখানে তেল গরমে দিয়েছি, তেল গরম হয়েছে। এখন আমি গোলগুলা এমন গোল গোল করে ছেড়ে দেব। একসঙ্গে সব ধরছে না বন্ধুরা, আমি এইগুলো আগে ভেজে নেব, তারপরে বাকিটুকু পরে ভেজে নেব। গোলগুলা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেবো। এই যে ফুলে কতটা ফুটবলের মতন হয়ে গেছে গোলগুলাগুলো, দেখতে কিন্তু অনেকটাই সুন্দরই লাগছে। গোলগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
এখন বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিয়েছি। বাকি গোলগুলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো গোলগুলা। অল্প সময় এবং অল্প উপকরণ দিয়ে কিন্তু এই গোলগোলাটা বানানো যায়। আর এই গোলগোলাগুলো খেতেও কিন্তু অনেকটাই মজা হবে এবং দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর। তবে এই গোলগুলা বললাম যে আমার স্কুল জীবনে আমি খেতাম প্রতিদিনই, তবে সে সময় এমন সাইজের পিস ছিল তখনে পঁচিশ পয়সা, যাকে সারানাও বলতো, সেই সাইজের কিন্তু। আর এখন দেখি না, যদিও বানায় তবে মনে হয় এর দশ টাকা হবে পিস। যাই হোক, আপনারা এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।